ফ্রেন্ডস, তো আপনি সামনের দিকে তাকালে কিন্তু পাশাপাশি দুটো ঘূর্ণবাতের সম্ভাবনা দেখতে পাবেন। দেখুন ফ্রেন্ডস, এই দুটো ঘূর্ণিঝড়ের ব্যাপারে কিন্তু একটা বড় খবর রিভিল হয়েছে, তো আমি পুরো খবরটা আপনাদেরকে বলবো, সেই জন্য ভিডিওতে কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই করে থাকবে। So hi guys, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারের আরও একটা লেটেস্ট এবং ইম্পর্টেন্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। এই মুহূর্তে ফ্রেন্ডস দেখুন, নামকরণ নিয়ে যদি কথা বলি তো অলরেডি নামকরণ দু হাজার কুড়ি সালেই যে লিস্টটা তৈরি করা হয়েছিল সেই লিস্ট অনুযায়ী নাম সবকটা সাজানো রয়েছে। এখনও পর্যন্ত বঙ্গোপসাগর বা আরব সাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়নি বলে নামকরণটা করা হয়নি, কিন্তু নাম সাজানো রয়েছে। তো সেই অনুযায়ী এই মুহূর্তে কিন্তু প্রথম নামটা রয়েছে শক্তি এবং পরবর্তী নামটা রয়েছে মন্থিয়া। তো এবারে যে ঘূর্ণিঝড়টা আগে তৈরি হবে সেই ঘূর্ণিঝড়টার কিন্তু নাম হয়ে যাবে শক্তি। এবার এই মুহূর্তে এখনও পর্যন্ত খবর অনুযায়ী কিন্তু আরব সাগরেতে ঘূর্ণিঝড়টা আগে তৈরি হতে পারে, অর্থাৎ তার নাম কিন্তু শক্তি, ঘূর্ণিঝড় শক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টার উপর বঙ্গোপসাগরে ঘূর্ণবাতটি যে নামকরণ রয়েছে সেটা কিন্তু ঘূর্ণিঝড় মন্থিয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখুন ফ্রেন্ডস, ঘূর্ণিঝড়ের ব্যাপার নিয়ে যদি বলি তো আরব সাগরে ঘূর্ণিঝড়টা গুজরাটের কাছাকাছিতে আছড়ে পড়তে পারে। আর বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টার ব্যাপারে পুরো খবরটা বলবো, তো শেষ পর্যন্ত অবশ্যই করে থাকুন। আমি উইন্ড মোডে যাচ্ছে, আপনার দেখতে সুবিধা হবে। শনিবার তেইশ থেকে চব্বিশ তারিখ নাগাদ আরব সাগরেতে কিন্তু নিম্নচাপটি তৈরি হতে শুরু করবে এবং সেটি কিন্তু ক্রমশ উত্তর দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে মুম্বাই এবং তার আশেপাশের উপকূলকে প্রভাবিত করার মাধ্যমে। আর বঙ্গোপসাগরেতেও কিন্তু সোমবার দিন ছাব্বিশ থেকে এবং মঙ্গলবার সাতাশ তারিখ নাগাদ কিন্তু একটা সাইক্লোনিক সার্কুলেশন থেকে কিন্তু একটা লো প্রেশার এরিয়া ডেভেলপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সিস্টেমটা কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়ে মোটামুটি করে কিন্তু একটা সাইক্লোনিক স্টর্মেতে রূপান্তরিত হতে পারে। এখনও পর্যন্ত কিন্তু তাই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আঠাশ তারিখ নাগাদ কিন্তু সেটা বঙ্গোপসাগরের মধ্য উত্তর অংশেতে এসে যেতে পারে। দেখুন ফ্রেন্ডস, যেহেতু এবছর একটু আগে থেকে আবহাওয়ার বেশ কিছুটা অন্যরকম পরিস্থিতি রয়েছে, সেই জন্য ঘূর্ণিঝড়টার যে সুদৃঢ় ঘূর্ণনটা সেটা এই মুহূর্তে হতে কিন্তু একটু বাধাপ্রাপ্ত হতে পারে, যে জন্য কিন্তু ঘূর্ণিঝড়টার শক্তি খুব একটা কিন্তু মানে ঘূর্ণিঝড়টা যে পাওয়ার রয়েছে এখন শক্তি আর পাওয়ার দুটোর মধ্যে আপনার গুলিয়ে যেতে পারে ঘূর্ণিঝড়ের নাম অনুযায়ী, সেই জন্য আমি পাওয়ার হিসেবে বলছি। তো ঘূর্ণিঝড়টার যে স্ট্রেংথ রয়েছে সেটা কিন্তু বঙ্গোপসাগরটার ক্ষেত্রে কিন্তু এবারে এই মে মাসেতে কিন্তু এবছর একটু কিন্তু শক্তি যে স্ট্রেংথটা রয়েছে সেটা কিন্তু কম হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু ওয়েস্ট বেঙ্গলেতে ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। আর ওড়িশা, বাংলাদেশের অ্যাডজয়নিং কোস্টেতেও কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। আর এরপরে কিন্তু মঙ্গলবার সাতাশ তারিখের পর থেকেই কিন্তু তিনটি জায়গাতে ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এখনও পর্যন্ত তাই খবর রয়েছে যে ছাব্বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে যে কোনো দিন কিন্তু এটি বঙ্গ এবং ওড়িশার সংলগ্ন উপকূলেতে আছড়ে পড়তে পারে। আর অবশ্যই করে ঘূর্ণিঝড়টার রেডিয়াস বড় হওয়ার কারণে কিন্তু বাংলাদেশেও প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখুন ফ্রেন্ডস, আমি যদি আরব সাগরের ঘূর্ণিঝড়টার ব্যাপারে বলি তো আরব সাগরের ঘূর্ণিঝড়টা কিন্তু মারাত্মক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আছড়ে পড়ার সময় আরব সাগরেরও ঘূর্ণিঝড়টার পাওয়ার বেশ কিছুটা কম থাকতে পারে, তবে অবশ্যই করে বৃষ্টিপাত অনেকটা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। টেম্পারেচার এবং বর্তমানে বৃষ্টিপাতের যদি কথা বলি তো আজকে কিন্তু এই মুহূর্তে আমি স্যাটেলাইট মোডেতে গেলে আপনি ভালো বুঝতে পারবেন। তো স্যাটেলাইট মোডেতে গেলে কিন্তু আপনি দেখতে পাবেন এই মুহূর্তে গোড্ডা, তারপর হচ্ছে ধুলিয়ান, নলহাটি, তারপর হচ্ছে দুমকা, তারপরে সাহেবগঞ্জ, তারপর মালদা, এইসব জায়গাতে কিন্তু এই মুহূর্তে একটা খুব গাঢ় মেঘ ডেভেলপ করেছে, যেটার প্রভাবে কিন্তু ওখানে কালবৈশাখী হচ্ছে। আপনি ভিজিবল মোডেতেও কিন্তু দেখতে পাচ্ছেন। এছাড়াও রাঁচি, জামশেদপুর, সোনা, বালহাদা, চাকুলিয়া এইসব জায়গাতেও কিন্তু একটা মেঘ তৈরি হয়েছে। এর প্রভাবে কিন্তু আইসোলেটেড থান্ডারস্টর্ম অর্থাৎ বিক্ষিপ্তভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা ঝাড়খণ্ডের যে সাউদার্ন পোর্শন রয়েছে সেখানে কিন্তু এই মুহূর্তে রয়েছে, আর উত্তর পূর্ব ওড়িশাতেও কিন্তু রয়েছে, আর ওয়েস্ট বেঙ্গলেতেও কিন্তু এর প্রভাবে বেশ কিছুটা বৃষ্টিপাত যে হতে পারে। দেখুন, সব জায়গাতেই বিক্ষিপ্তভাবে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, তবে আমি অতটা ক্লিয়ার ইন্ডিকেশান ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আজকে পাইনি। তবে ঝড় বৃষ্টিপাত হওয়াটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়, আজকে সেটা বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে হতে পারে। এবং ঢাকা, ফরিদপুর, লোহাগড়া, তারপরে হচ্ছে মাদারীপুর, যশোর, খুলনা, ওইসব জায়গাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ এই মুহূর্তে বৃষ্টিপাত অলরেডি চলছে। এক্ষুনি একটা বাজ পড়লো, আপনি সেটাও কিন্তু লাইভ ট্র্যাকিংয়ে দেখতে পেলেন। অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে পশ্চিমের দিকে জেলাগুলো রয়েছে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে হচ্ছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জেলাতে কিন্তু আজকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। আর অবশ্যই করে এখনও পর্যন্ত খবর তো পাইনি, যদি কলকাতার ভাগ্য ভালো থাকে তো আজকে কলকাতাতেও বৃষ্টিপাত হতে পারে, তবে আশা করছি সেটা সম্ভাবনা আজকে কম রয়েছে। এবং আগামীকালও কিন্তু এরকমভাবে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গাতে কালবৈশাখী হতে পারে। তো এই পরিস্থিতিটাই কিন্তু চালু থাকার সম্ভাবনা এবং তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে চরমে থাকবে, তো সবাই অবশ্যই করে সাবধানে থাকবেন। সো ফ্রেন্ডস, আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও একটা ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। Good bye.